দেখো মন kash full দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
আজকে চলে আসছি কাশ ফুলের বাগানে। সাইড সাইড সাইড, মানে পুরো ঘাম আসতেছে মুখে আর লবণ লবণ ছিয়া।
এইটা পাইছিলাম আর আরেকটা আওয়াজ শুনছিলাম ক্রিক ক্রিক।
চারিপাশে সবুজ ধান ক্ষেত আর মাঝখানে একটা ঘর। তো হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে সুস্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির আরও একটা নতুন ভিডিওতে। আজকে এসেছিলাম পিসির বাড়িতে, ভাবিনি আজকে ভিডিও বানাবো, বাট মানে এত সুন্দর দৃশ্য দেখে ভিডিওটা বানাতে লাগলো। ঠিক আছে, তোমরা জাস্ট দেখো দেখো এটা হচ্ছে নদীর বান, আর দেখো কি সুন্দর কাশ full আর রাস্তা আর সাইকেল। ভাইয়ের সাইকেল নিয়ে আজকে বেরোয় গেছি, ঠিক আছে, পিসির বাড়িতে আসছি, পরে ভাইয়ের সাইকেল নিয়ে বেরোয় গেছি। কাশ full দেখো, দারুণ দারুণ। ব্রেক লাগে না ভাই, হ্যাঁ ব্রেক লাগে না। গাইস জাস্ট ভিউটা দেখো, ভিউটা কি অসাধারণ। নদী রয়েছে, দুপাশে কাশ full, জাস্ট দারুণ লাগছে। এখানে কিন্তু গাইস আরও অনেক কাশ full রয়েছে, তো চলো আমরা সেখানেও যাব, তোমাদেরকেও দেখাবো কি হারে কাশ full হয়েছে এখানে, কি হারে। আর জাস্ট জায়গাটা দেখো, রাস্তাটা দেখো। Side side side, ভাই ব্রেক নাই। গাইস সাইকেলে ব্রেক নাই, ঠিক আছে। I just কাদার মধ্যে ঢুকে গেছি। কি সুন্দর কাশ full ভাই, জাস্ট ভিউটা দেখো, ভিউটা। হ্যাঁ দেখো গাইস, কাশফুলের চক্করে এত কাদার মধ্যে যেতে হচ্ছে, মানে জল কাদা রয়েছে পুরা, সেখানে যেতে হচ্ছে দেখো। কিন্তু সামনে সেই লেভেলের কাশ full, সেই লেভেলের কাশ full, জাস্ট অসাধারণ। ম্যাট রোড রয়েছে ওখানে, ঠিক আছে। সেখান থেকে এত দূর আসলাম হেঁটে হেঁটে, এত দূর হেঁটে আসার পর জল কাদা মাটি পার করে আসলাম। আসার পরে এখানে একটা রয়েছে নদী, আর নদীর ওই পারে রয়েছে সেই কাশফুলটা, যেটা আর কি মেন রোড থেকে পুরো সুন্দর লাগছে, ঠিক আছে, পুরো ঘন আর বিশাল এরিয়া জুড়েই কিন্তু হয়েছে একদম কাশ full, দেখে জাস্ট অসাধারণ লাগছে। ওই যে মেন রোড ওইদিকে রয়েছে, সেখান থেকে আমরা দেখে দেখে আসলাম আর ভাবলাম সেখানে যাব, বাট বাধা হচ্ছে এই নদী।
এই নদী হচ্ছে বাধা, আর নদীতে রয়েছে অনেকটা জল, তো পার করতে তো পারবো না। কাশফুল রয়েছে ওই পারেই। জাস্ট দেখো তোমরা, এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি লেভেলের কাশফুল, জাস্ট অসাধারণ লাগছে দেখতে, জাস্ট অসাধারণ লাগছে। এই নদী, নদীর পাশে কাশফুল, খুবই সুন্দর। কাশফুল কিন্তু চারদিকে রয়েছে, ওই যে এখানে রয়েছে, এই পাশেও রয়েছে, এদিকে রোড, আর এই পাশেও রয়েছে। সো আমরা এই পাশে যাব, ঠিক আছে। সো এখানেও রয়েছে কাশফুল, আর ওই সাইডেও রয়েছে কাশফুল। তো আমরা নদীর ওই পারেটা দেখলাম, দূর থেকে ভালো লাগলো, বাট আমাদেরকে যেতে হবে এই পাশেরটা, নদীর এই পারেরটা, কেন কি নদীতে অনেক জল রয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে। চারিদিকে কিন্তু শুধু কাশফুলই রয়েছে এখানে, জাস্ট দেখো সত্যি। আজকে চলে আসছি কাশ ফুলের বাগানে। ওয়াও, এই সুন্দর লাগছে তো না? সো গাইস এখানে একটু ভাইকে ভিডিও করে দিলাম, আর একটু ভিডিও ভিডিও বানালাম আমিও। আর জাস্ট এখানে সূর্য আলোটা পড়ছে না, পুরো ঘেমে শেষ, মানে পুরো ঘাম আসতেছে মুখে, আর লবণ লবণ ছিয়া, উফ, পুরো ঘামে শেষ। কি রোদ্রু ভাই সত্যি। কিন্তু জায়গাটা জাস্ট অসাধারণ। এটা হচ্ছে lalpahar, ঠিক আছে। যারা যারা lalpahar শুনেছো বা দেখেছো অবশ্যই জানো, lalpaharের কিন্তু পাশে রয়েছে এই এত সুন্দর অপরূপ একটা কাশ বাগান, কাশফুল বাগান। পেছনে, সামনে, ওইদিকে ওইদিকে, এই সাইডে তো পুরো ভর্তি রয়েছে। আর এই হচ্ছে পাহাড়টা। সো গাইস এখন আমরা চলে আসলাম এই রোডে, ঠিক আছে। এই হচ্ছে রোড, আর এই হচ্ছে lalpahar। আর এখানে জাস্ট দেখো, এখান থেকে কত সুন্দর লাগছে কাশফুলগুলো, জাস্ট ওয়াও লেভেলে লাগছে কিন্তু না। আর দেখো, অ্যাকচুয়ালি আজকে যাচ্ছিলাম পিসির বাড়ি, কাকু, আমি আর খুশি, আমরা যাচ্ছিলাম পিসির বাড়ি এই রাস্তা ধরে, নিজ বাড়ির রাস্তা ধরে যাচ্ছিলাম পিসির বাড়ি। যাওয়ার পথে আর কি দেখি কাশফুল হয়েছে অনেক। সো পিসির বাড়ি গিয়ে ভাইকে নিয়ে আবার চলে আসলাম দেখার জন্য। তো চলো এখন যাচ্ছি আবার পিসির বাড়ি।
এখন একটু বেরোলাম পিসির বাড়ির পিছনের দিকটা, খুশিকে নিয়ে বেরোলাম।
যেটা অনেক ভালো।
হ্যাঁ, যেটা অনেক ভালো। কেন ভালো?
আগের বার আসছিলাম, ফুল দেখছিলাম ভালো ভালো পিঙ্ক পিঙ্ক,
এবার কি ফুল নেই নাকি?
উঠাই ছিঁড়ে রাখছিলাম, নিয়ে দেখে ভুলে গেছে বেচারা। এবার দেখি
পিসির বাড়ির এই পিছনের দিকটা না দেখ, মানে একদম শান্তিদায়ক, যেই দিকেই তাকাবা সেই দিকেই সবুজ।
যদি থাকে তাহলে নিয়ে যাবো আজকে।
হ্যাঁ, এই যে এই যে খুশি, এদিকে দেখ সুন্দর লাগতেছে।
হুম, এই দেখো দেখো ফুল,
যা আগে চল, আগে চল। কি ফুল? চল আগে চল, আগে চল।
কি কি ফুল বুঝতে পারছি না। হ্যাঁ, আগে এখানে মাছ ছিল না, এখানে
কোথায় মাঠ ছিল? হ্যাঁ মাঠ ছিল, মাঠে খেলতাম।
কুণাল দাদারা আসছি না একবার,
সায়ন কুনাল খেলতো, আমিও খেলতাম আসলে আসলে।
একবার আসছিলাম না, তখন আমি নামছিলাম, তখন মাছ ছিল না।
হুম,
হ্যাঁ, এখন তো মাছ
জাস্ট তোমরা দেখো এদিকে চারিপাশে একদম সবুজে ভরা, মানে মাঠ থাকে সারা সারা বছর, কিন্তু ওই ধান যখন চাষ করা হয় তখন চারিদিকে ধান থাকে।
ওইদিকে দেখ কি সুন্দর, ওইদিকে দেখো,
এখন কিন্তু সূর্য প্রায় ডুবে যাচ্ছে। এই যে দেখো দৃশ্য,
ওইদিকে দেখো
কোন দিকে দেখবে?
সুন্দরই আছে বেশ।
কোথায় কোথায়?
ওই যে আকাশের দিকে,
এই দেখ ধান ক্ষেত দেখ। এখানে রয়েছে একটা রেল লাইন, ঠিক আছে, এখন ট্রেন যাচ্ছে। জাস্ট দেখো কত সুন্দর লাগছে এই ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশে রেল লাইন, রেল যাচ্ছে, জাস্ট অপরূপ সৌন্দর্য। দেখো কি অপরূপ দৃশ্য, জাস্ট অসাধারণ।
দেখ যাইতে যাইতে কি পাইছি
কি পাইছিস? কি দেখি,
এখানে, এখানে না, এখানে পেলাম
কি কি পাইলি দেখি, দেখা। ফুল
কিসের ফুল জানি না, ওখানে একটা আছে,
যাই না কিসের ফুল, চলো। ও
ফেলে দিয়ে চারা চারা খানে। এইদিকে বেশি সুন্দর আছে
এই ধান ক্ষেত দেখ, ধান ক্ষেত, এটা সব ধান, কি সুন্দর লাগছে।
ধানে, এখন ছোট ছোট ভাত হয়ে যায়, সিদ্ধ করে খাওয়া যাবে। আমি তো লাগতেছে
ধান হয়নি এখনো বোকা, এখনো ধান হয়নি। আয় আয় আয়।
ধান হবে, ধানটা ওটাকে সিদ্ধ করে খাইতে লাগি না,
হুম, ধান যখন হবে তখন সিদ্ধ করে খাইতে লাগবে তো।
ভাত ভাত হয়ে যাবে তখন।
এখানে একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে চারিপাশে সবুজ ধান ক্ষেত আর মাঝখানে একটা ঘর। মানে বৃষ্টি পড়লে সবাই এখানে লুকিয়ে থাকবে, মানে জানি না কিসের জন্য বানিয়েছে, বাট আমার যেটা মনে হচ্ছে বৃষ্টি পড়লে সবাই এখানে লুকাবে আর চারিদিকে ক্ষেত। এখানে যদি একটা বসার জন্য কোনো কিছু বানায় নেয় তাহলে তো আরো অসাধারণ লাগবে। এখানে সারাদিন বসে বসে সারাদিন সবুজ দেখতে পারবে।
সত্যি গ্রামের এই দৃশ্যগুলো অপরূপ দৃশ্য, যেটা শুধুমাত্র যারা গ্রামে থাকে তারাই একমাত্র অনুভব করতে পারবে। পিসির বাড়ি আসলে তো ভাই এদিকে আমি আসবোই আসবো। দৌড়ায় আসছে। তুই কোথায় গেছিলি ওইদিকে?
ওইদিকে আমি না এইটা পাইছিলাম, আর আরেকটা আওয়াজ শুনছিলাম, ক্রিক ক্রিক।
ক্রিক ক্রিক, ওটা পোকার আওয়াজ।
কি পোকা?
দেখ এখন আওয়াজ করছে, দেখছিস? চুপ করে শুন।
চল ওখানে আছে আওয়াজটা।
দৌড়াইস না, দৌড়াইস না, দৌড়াইস না, পড়ে যাবি। গ্রামে এই ফাঁকা জায়গাগুলোতে যদি ফাঁকা থাকো, একটা পোকার আওয়াজ থাকে না, সেই পোকার আওয়াজ পেয়ে ভয় খেয়েছে। কেন কি আমরা যে হোক ছোটোবেলায় একটু তাও মানে আমাদের জায়গাটাতে একটু অনুভব করতে পেরেছি, বাট এখন যারা হচ্ছে আমাদের ওখানে জেনারেশন, ওরা কেউ কিন্তু গ্রামের কোনো অনুভব করতে পারছে না। কোথায় আওয়াজ হচ্ছে?
ওখানে
ওই টি টি আওয়াজটা হচ্ছে যে ওটা পোকার আওয়াজ বুনো। ওই যে ওইদিকে কোনো পোকা আছে, ওটা পোকার আওয়াজ করতেছে।
উঠা
দেখা যাবে না, দেখা যাবে না, ছোট পোকা তো দেখা যাবে না। কোলে করে নিলে বলতেছে আমাকে দেখাও পোকাটা, আমাকে কোলে নিয়ে দেখাও, পোকাটা দেখা যাবে না তো।
পুরো আছে।
যাই না কি কি দেখতেছিস?
হ্যাঁ ওখানে এটা আবার উঠতে থাকবো।
চলো চলো বাড়ি চলো, চলো চলো বাড়ি থেকে চলো চলো।
দাঁড়া, ফুল তোলা হয়নি এখনো আমার।
তো নে ফুল তুল, কি ফুল তুলবি তুল। সো গাইস এখন চলে আসছি পিসির বাড়িতে, ঠিক আছে? আর এখন জাস্ট ফ্যানের মধ্যে রয়েছি, প্রচুর গরম গাইস, প্রচুর গরম। জাস্ট এখন একটু শান্তি, ঠিক আছে? আর মোবাইলে চার্জও নেই বেশি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আপাতত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।